বৃন্দাবন পরিক্রমায় আজ আপনাদের আমি দর্শন করাবো বাঁকে বিহারী। বৃন্দাবন পরিক্রমায় এই banke Bihari darshan অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে বছরের বিভিন্ন সময় এখানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজার নয় লক্ষ লক্ষ দর্শনার্থী এসে উপস্থিত হয় এই বাঁকে বিহারী মন্দিরে। দেখতেই পাচ্ছেন আমরা আছি ঠিক গেটের পাশে, আর এই গেট দিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করে, আর এই লাইনটা কিন্তু অনেকটা পেছনে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের আমি বলে দেবো কোন টাইমে আসলে আপনাদের একটু ভিড় কম হবে, আরও ডিটেলস তথ্য আমি আপনাদের বলে দেবো। এই মন্দিরের মঙ্গল আরতির টাইম, ভোগ আরতির টাইম, ভগবানের দর্শন আরতির টাইম, সমস্ত কিছু ডিটেলস থাকছে এই ভিডিওর মধ্যে। প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের Mayapur vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, প্রপার বৃন্দাবন থেকে এই বাঁকে বিহারী মন্দিরটি কিন্তু খুব একটা বেশি দূর নয়। আপনারা যদি ইস্কন মন্দির, প্রেম মন্দির বা পরিক্রমা মার্গের কাছাকাছি থাকেন, সেই স্থান থেকে আপনাকে অটো বা রিক্সা সহযোগে এখানে আসতে আপনার টাকা লাগবে 20 টাকা। একটা সময় ছিল 10 টাকায় হয়ে যেত, কিন্তু এখন 20 টাকার নিচে কিছুই হয় না। কিন্তু এখানে আপনি চাইলে পায়ে হেঁটেও আসতে পারেন, কেননা এখানে banke Bihari darshan করার সঙ্গে সঙ্গে এর ঠিক পাশেই রয়েছে, মাত্র 10 মিনিট দূরত্বে রয়েছে নিধিবন এবং রয়েছে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ মন্দির। তো আমি আপনাদের বলবো যে আপনারা পায়ে হেঁটে দর্শন করতে পারলে ভীষণ ভালো। আর আমি কিন্তু এসে উপস্থিত হয়েছি একদম ভোরবেলা। যে ভিড়টি আপনাদের দেখাচ্ছি এটি কিন্তু মোটামুটিভাবে 5:30 6টা বাজে, এই টাইমটায় কিন্তু আমি এসেছি। সবে সবে সূর্যের আলোটা উঠছে, তাও দেখতে পাচ্ছেন কত দর্শনার্থী এসে ভিড় জমিয়েছে ভোরের বেলা। মানে এখানে কিন্তু মনেই হচ্ছে না যে এটা ভোর, কিন্তু এটি কিন্তু এখনো সূর্যের আলো ঠিক করে ওঠেনি। তো প্রিয় বন্ধুরা, এরপর আপনাদের আমি বলবো এখানে কিন্তু অনেক কচুরি, তারপর অনেক ধোসা বা এই জাতীয় জিনিস অনেক কিছু ফেমাস, এবং লস্যিও কিন্তু অনেক ফেমাস। আর আপনাদের বলবো এর চারিপাশে অনেক পেড়া জাতীয় জিনিস অনেক কিছু পাওয়া যায়, কিন্তু খুব একটা ভালো নয়, কেননা আমি বেশ কয়েকটা জায়গা ট্রাই করেছি কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি। দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু রেলিংটা শুরু হয়ে যাচ্ছে, আর এই গলি দিয়েই কিন্তু ভেতরে প্রবেশ করতে হবে। অনেকেই আছে ভিআইপি পাস নিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করে, তো আমার কাছে ভিআইপি পাস ছিল না, আমি জেনারেলি ঢুকবো, কেননা ভিআইপি মানুষ আমি নই, যে কারণেই কিন্তু আমি জেনারেল লাইন দিয়েই ঢুকবো। আর আপনাদের বললাম যে কোন কোন টাইমে আসলে আপনাদের খুব ভালো হয়। দেখতেই পাচ্ছেন লাইনটা কি, লাইনটা প্রবেশ করার আগে আমি একদম আপনাদের মানে শেষ থেকে শুরু পর্যন্ত আপনাদের দেখিয়ে দিচ্ছি কত দর্শনার্থী। দেখতেই পাচ্ছেন এরকমভাবে লাইন দিয়ে কিন্তু তারা দাঁড়িয়ে আছে, কেননা তারা যে বাঁকে বিহারীকে দর্শন করবেন। এই বাঁকে বিহারী হচ্ছেন ভগবানের একদম বাল্যরূপ। এই বাঁকে বিহারী আপনারা যদি খুব সুন্দরভাবে দর্শন করেন তাহলে দেখতে পাবেন যে এই বাঁকে বিহারীর তিনটি অঙ্গ, মানে তিনটে স্থানে কিন্তু বাঁকা আছে।
আর এটি ভগবানের খুব বাল্যরূপ হবার কারণে এখানে কিন্তু ভগবানের মঙ্গল আরতি এবং ভোগ আরতিতে একটু টাইম কিন্তু অন্যান্য মন্দিরের থেকে একটু আলাদা। সবার পরে কিন্তু এই মন্দিরে মঙ্গল আরতি হয়ে থাকে, সরি হ্যাঁ মঙ্গল আরতি হয়ে থাকে এবং দর্শনার্থীও হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী। এটি হচ্ছে বাঙ্কি বিহারীর গলি, আর এই গলি দিয়েই কিন্তু আমরা ভেতরে প্রবেশ করব। আর আপনাদের বলে রাখি, এই গলিতে প্রবেশ করার আগেই আপনার সবথেকে মূল্যবান জিনিস যেটা আমাদের কাছে, সেটি হচ্ছে আমাদের জুতো, পাদুকা। তো সেই জুতোটা কিন্তু একদম পুরো গেটের বাইরেই কিন্তু একটা সেলফ আছে, সেখানে কিন্তু আপনার জুতোটা রেখে আসবেন, না হলে কিন্তু মুশকিলে পড়ে যাবেন। কারণ এই গেট দিয়ে প্রবেশ করবেন এবং অন্য গেট দিয়ে কিন্তু আপনাকে বেরিয়ে যেতে হবে, যে কারণে কিন্তু আপনার মূল্যবান জুতোটাকে খুঁজে পাবেন না। এই জুতোটাকে মূল্যবান বললাম কেন? কেননা এই জুতোই মানুষের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আপনারা চাইলে বৃন্দাবন খালি পায়ে পরিক্রমা করবেন। আমি চেষ্টা করি খালি পায়ে ঘোরার, কেননা খালি পায়ে না ঘুরলে পরে প্রচুর পরিমাণে জুতো চুরু হয় আর অনেক রকম মানে অনেক সমস্যা হতে পারে। আর এখানে একটা ব্যাপার আপনাদের বলে রাখি, আপনার মোবাইল ফোনটি কিন্তু সাবধান, কেননা এই ভিড়ের মধ্যে থেকেই কিন্তু আমাদের গ্রুপের একজনের কাছ থেকে কিন্তু মোবাইল ফোন নিয়ে গেছে। এবং এখানে সবথেকে বড় হচ্ছে এখানকার যে বাঁদর রয়েছে, সেই বাঁদরটা কিন্তু খুব পাজি, এখান থেকে কিন্তু নিয়ে নেবে। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ভেতরে প্রবেশ করছি, আর পিছনের ভিড়টা দেখতে পাচ্ছেন কত ভক্ত তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছে। আর কথায় কথায় আমরা কিন্তু একদম বাঙ্কে বিহারীর গলিতে, মানে একদম মন্দিরের প্রবেশ গেটের এখানে এসে উপস্থিত হয়েছি। এখানে এইভাবে মোবাইলটাকে ক্যাপচার করা আর ভেতরে প্রবেশ করা, এই দুটো যেন একটা অসাধ্য হয়ে যাচ্ছিল, যে কারণে কিন্তু আমি খুব একটা ফটোগ্রাফি এখানে করতে পারিনি। তো চলুন একদম ভেতরে প্রবেশ করব, আর সেখানে গিয়ে সর্বপ্রথম আপনাদের বাঙ্কে বিহারীকে দর্শন করাই। কথায় কথায় আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করেছি, আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাঙ্কে বিহারী। কেননা বাঙ্কে বিহারীকে আমি অনেক দূর থেকে দর্শন করেছি, আর ছবিটা আপনাদের জন্য রেখেছি যাতে আপনারা সুন্দরভাবে দর্শন করতে পারেন। পুশ করে বাঙ্কে বিহারীকে আপনারা দর্শন করে নিন, কেননা এর ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই খুব একটা, যে কারণে কিন্তু অনেক সমস্যা হয়। তো আপনাদের বাঙ্কে বিহারীটা ছবি তুলে আপনাদের আমি দর্শন করিয়েছি, যদিও বা ছবিটা আমার গুগল থেকে ডাউনলোড করা। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনাদের দর্শন হয়ে গেল। এবার কিন্তু আমরা এই স্থান থেকে বাইরে বেরোবো। এবার আসি এই মন্দিরের মঙ্গলারতির টাইম, দর্শনারতির টাইম এবং ভগবানকে ভোগ নিবেদন করার টাইম, আপনারা কখন পুজো দিতে পারবেন, সমস্ত কিছু বিস্তারিত তথ্য এবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, আমার বাঙ্কে বিহারী এখানে বাল্যরূপে বিরাজমান করে, যে কারণে কিন্তু এখানে মঙ্গল আরতি কিন্তু অন্যান্য মন্দিরের মধ্যে ভোর 4:30 বা 4টের সময় হয় না। এখানে কিন্তু সকাল 8টার সময় কিন্তু এই যে সুন্দরভাবে ভগবানকে জাগানো হয়। কেননা আপনারা জানেন আমাদের বাড়ির বাচ্চারা ঘুম থেকে একটু দেরিতে ওঠে, যে কারণে এখানে ভক্তরা এখানে কিন্তু এই বাঙ্কে বিহারীকে খুব সুন্দরভাবে তেমনভাবেই কিন্তু রাখেন, যে কারণে কিন্তু ভোরবেলা 8টার সময় ভগবানকে জাগানো হয়। আর সকাল 9টার সময় কিন্তু ভগবানের শৃঙ্গার হয়।
আর দুপুরের যে ভোগটা হয়, দুপুরের ভোগটা হয় 12টার সময়, আর সন্ধ্যারতি হয় 6:30-এর সময় এবং ভক্তদের আকর্ষণ এবং সন্ধ্যারতি 7টা পর্যন্ত পরিবেশ, এই ভক্তিমূলক গান এবং বিভিন্ন রকম জিনিস কিন্তু এখানে হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আর ভগবানকে শয়ন করানো হয় 9:30-এর সময়, কেননা আপনারা জানেন যে ভগবান একটু দেরি করে ঘুমিয়ে পড়ে আর ওদিকে কিন্তু অনেক ভোরবেলা ভগবান কিন্তু উঠে পড়ে। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পারলেন, তাহলে এই সময়সূচি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি মনোযোগ সহকারে এটি মনে রাখবেন, না হলে কিন্তু এই বাঁকে বিহারী দর্শন করতে এসে আপনাদের কিন্তু ঠিক মতন দর্শন হবে না। আর যে কারণেই আপনাদের বললাম। আর এই বাঁকে বিহারীতে ভগবানকে কিন্তু ভোগ নিবেদন করা হয়, কোনো রকম ঝাল জাতীয় খাবার কিন্তু ভগবানকে ভোগ নিবেদন করা হয় না। যা খাবার দেওয়া হয় সব কিছুই কিন্তু মিষ্টি জাতীয়। এখানে যে ক্ষীরটা দেওয়া হয় সেটা কিন্তু ঠান্ডা করে ভগবানকে দেওয়া হয়। তো এরকম অনেক জিনিস আছে। এই যে বৃন্দাবন ঘুরে ঘুরে আপনারা যখন দর্শন করবেন, ভগবানের যে কত লীলা আপনাদের আমি বলে শেষ করতে পারবো না। আর এই বাঁকে বিহারীটা দর্শন হলে এর পাশেই রয়েছে নিধিবন। আপনারা নিধিবনটাও দর্শন করে নেবেন একই দিনে। আপনারা যখন প্যাকেজটা রাখবেন, যখন ট্যুরটা রাখবেন, তখন এমনভাবে প্ল্যানিং করবেন যে বাঁকে বিহারী যেদিন দর্শন করব সেদিন এর পাশাপাশি যতগুলো স্থান আছে সমস্ত জায়গাগুলো আমরা দর্শন করে নেব। এর কাছেই রয়েছে নিধিবন, সেই নিধিবনটাও আমরা দর্শন করে নেব। তো প্রিয় বন্ধুরা, তাহলে বুঝতে পারলেন। আর এখান থেকে আপনারা কি খাবেন এবার আপনাদের বলে নিই। এখান থেকে আপনারা লস্যি খেতে পারেন, একটু বড় দোকান থেকে দেখবেন। আর বেশ কয়েকটা নাম করার দোকান রয়েছে, কিন্তু আমি সেগুলোকে রিকমেন্ড করবো না, কারণ আমি সব দোকানের থেকেই কম বেশি খেয়েছি, আমার খুব একটা ভালো লাগেনি। তো আপনারা চেষ্টা করবেন খাবেন, লস্যিটা মোটামুটি ঠিক আছে। আর একটা জিনিস আপনারা দেখবেন, এখানকার চিল্লাটা খুব ভালো। তো এখানে চিল্লাটা আপনারা ট্রাই করতে পারেন। আর মন্দির থেকে যখন বেরোবেন দেখবেন এরকম অনেক মায়েরা এবং বাবারা তারা কিন্তু এরকমভাবে দাঁড়িয়ে থাকেন, কেননা তারা এখানে এরকমভাবেই তারা ভগবানের নাম গান করেন এবং তারা ভিক্ষাবৃত্তি করে তাদের জীবন চালায়। তো দেখতেই পাচ্ছেন, এটি কিন্তু আমরা কথায় কথায় চলে এসেছি ওই স্থান থেকে পুরো সেই নিধিবনের গলিটার কাছে। তো প্রিয় বন্ধুরা, নিধিবনটাও আপনাদের আগামীকাল আমি দর্শন করাবো। আর আপাতত এইটুকু। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। তো প্রিয় বন্ধুরা, এখান থেকে আপনারা কি নেবেন? অনেক মায়েরা আছেন, বাঙালি মায়েরা আছেন যে গোপালের জন্য বিভিন্ন ড্রেস নিয়ে যায়। হ্যাঁ, ভগবানের বিভিন্ন ড্রেস এখানে খুব অল্প দামের মধ্যে পাওয়া যায়। তো আপনারা চেষ্টা করবেন নিয়ে যাওয়ার, আপনার সেটা ইচ্ছা। আর আরও একটা বলছি, আপনার মূল্যবান মোবাইল ফোন, মানি পার্স একটু সাবধানে রাখবেন, কেননা ভিড়ভাট্টা তো হয় প্রচুর, অনেক ভক্ত সাধু সন্তের মধ্যে অনেক অসাধু ব্যক্তিত্বরা লুকিয়ে আছে, এই জিনিসটা একটু সাবধানে রাখবেন। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আপনার চশমা এবং আপনার মোবাইল ফোনটি একটু সাবধানে রাখবেন। কেন বলুন তো? কারণ বাঁদর দেখলে কিন্তু ছো মেরে নিয়ে যাবে, আর তখন কিন্তু তাকে ফুটি কিনে দিলেও আপনি যে আপনার মোবাইল ফোন এবং চশমাটা কি যে সুরক্ষিত পাবেন এমনটাও কিন্তু নয়। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় বৃন্দাবন ধাম কি জয়, বাঙ্কি বিহারি কি জয়, হরে কৃষ্ণ।